শুরু করছে আজকের বাছাই করা খবর। শুরুতেই হেডলাইন্স। দীঘায় মমতার পাশে দিলীপ, সঙ্গে ছায়াসঙ্গী জিয়ারুল, বিজেপিতে শোরগোল। সমালোচনার মুখে দিলীপ, কিন্তু একা নন, কে কে দাঁড়ালেন পাশে? গাই বাছুর নিয়ে দিল্লিতে লুকিয়ে আছেন, সৌমিত্রকে চরিত্রহীন বলে আক্রমণ সুজাতার। বিরাটি থেকে গ্রেফতার হওয়া পাক নাগরিককে ঘিরে উঠে এলো বিস্ময়কর তথ্য, ছড়িয়ে আছে দেশের নানা প্রান্তে। দিনমজুর বাবার মেয়ে রিম্পার ছিয়ানব্বই শতাংশ সাফল্য, মেধা তালিকায় না থেকেও সবার চোখের তারা। দীঘায় মমতার পাশে দিলীপ, সঙ্গে ছায়াসঙ্গী জিয়ারুল, বিজেপিতে শোরগোল। বিয়ে করেই ভুল বদল, মমতার নামে যার অ্যালার্জি সেই দিলীপ ঘোষকেই বুধবার দীঘায় রাজ্য সরকারের আমন্ত্রণে জগন্নাথ মন্দির উদ্বোধনে সস্ত্রীক দেখা গেল। মুখ্যমন্ত্রীর সঙ্গে এক টেবিলে বসে খোশগল্পেও মাতলেন তিনি। রাজ্যের বিরোধী দলের নেতাদের মতে একমাত্র তিনিই ছিলেন সেখানে। এরপরে বিজেপিতে শুরু হয় তোলপাড়। সেই সঙ্গে লাইমলাইটে দিলীপের ছায়াসঙ্গী জিয়ারুল হক। গত এক বছরের বেশি সময় ধরে দিলীপ ঘোষের ছায়াসঙ্গী জিয়ারুলকে নিয়ে বিস্ফোরক তথ্য সামনে এসেছে। আইপিএল খেলা দেখা থেকে শুরু করে কেন্দ্রীয় সংস্থাগুলির অফিসে দিলীপ বাবুর পাশে দেখা গেছে তাকে। দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনেও ছিলেন জিয়ারুল। সূত্র বলছে, জিয়ারুল দিলীপ বাবুকে বিভিন্ন কেন্দ্রীয় সংস্থার ডিরেক্টরদের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছেন এবং অভিযোগ, কখনো এইমস, কখনো রেল বিভাগের ডিরেক্টরদের সঙ্গে বৈঠক করছেন। নিজেই সেই ছবিও শেয়ার করেছেন। অভিযোগ, তিনি উচ্চপদস্থ আধিকারিকদের ম্যানেজ করে টেন্ডার ও কর্মী নিয়োগ করাচ্ছেন। দিলীপবাবুর সঙ্গে তার এত ঘনিষ্ঠতার পেছনে কী কারণ, দলের অন্দরে উঠেছে প্রশ্ন। শোনা যাচ্ছে, জগন্নাথ মন্দিরে দিলীপ ঘোষের উপস্থিতির মধ্যস্থতাকারীও নাকি জিয়ারুল। এমনকি ইডেন গার্ডেনের খেলা থেকে শুরু করে তৃণমূল নেতাদের সঙ্গে সাক্ষাৎ, সব জায়গাতেই তার উপস্থিতি। বিজেপির একাংশ বলছে, বারাসাত জেলা ঘিরে কয়েকজন নেতাকে নিয়ে বড় পরিকল্পনা করছেন তিনি। অভিযোগ, কেন্দ্রীয় সংস্থার শীর্ষ কর্তাদের সঙ্গে বৈঠক করে নিজের মতো করে কর্মী নিয়োগ করছেন জিয়ারুল। দলের মধ্যেই নিরপেক্ষ তদন্তের দাবি উঠেছে। দিলীপকে ঘিরে যখন প্রশ্নের ঝড়, তখন জিয়ারুল তত্ত্বে আরও অস্বস্তি বাড়াচ্ছে বিজেপিতে। সমালোচনার মুখে দিলীপ, কিন্তু একা নন, কে কে দাঁড়ালেন পাশে? দীঘার জগন্নাথ মন্দির দর্শন ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ নিয়ে বিজেপির অন্দরে আগুন। একের পর এক বিজেপি নেতা দিলীপ ঘোষের বিরুদ্ধে বিষোদ্গার করছেন। তবে এই পরিস্থিতিতেও দিলীপ ঘোষ একা নন, তার পাশে দাঁড়িয়েছেন বিজেপি বিধায়ক অসীম সরকার, খগেন মুর্মু ও ফাল্গুনী পাত্র। অসীম সরকার বলেন, দিলীপ ঘোষ ও তো কাঁচা রাজনীতিবিদ নন, হয়তো বৌদি বলেছিলেন দীঘাতে এবার আমরা হানিমুনটা করি, এক কাজে দুই কাজ হবে। ফাল্গুনী পাত্রের বক্তব্য, আমি তো এর মধ্যে কোনো অস্বাভাবিকত্ব দেখছি না, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা স্বাভাবিক। খগেন মুর্মু বলেন, আমার কিছুই অস্বাভাবিক লাগছে না, আমি সাধুবাদ জানাচ্ছি। অন্যদিকে বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন, দিলীপের কাজ দল অনুমোদন করে না। সৌমিত্র খাঁ বলেন, একজন ত্যাগী থেকে কিভাবে ভোগী হতে হয় তার আদর্শ নিদর্শন দিলীপবাবু। মন্তব্য করেছেন কৌস্তভ বাগচি, তরুণজ্যোতি তিওয়ারিও। শুভেন্দু অধিকারী সরাসরি কিছু না বলেও কটাক্ষ করেন। তৃণমূলের কুণাল ঘোষ বলেন, সবাই দিলীপবাবুকে ব্যক্তিগত আক্রমণ করছেন, মুখ্যমন্ত্রী সৌজন্যের প্রতি সৌজন্য দেখিয়েছেন দিলীপবাবু, তাতে বিজেপির অন্দরে লঙ্কা কাণ্ড। সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
গাই বাছুর নিয়ে দিল্লিতে লুকিয়ে আছেন, সৌমিত্রকে চরিত্রহীন বলে আক্রমণ সুজাতার। দিলীপ ঘোষকে ঘিরে বিজেপির অন্দরে বিতর্কের মাঝেই প্রাক্তন স্বামী সৌমিত্র খাঁকে তীব্র আক্রমণ করলেন তৃণমূল নেত্রী সুজাতা মণ্ডল। বিষ্ণুপুরের বিজেপি সাংসদকে দল বদলু চরিত্রহীন আখ্যা দিয়ে বললেন, দিলীপকে আক্রমণ করে নিজের মানসিকতা হতাশা প্রকাশ করেছেন সৌমিত্র। তিরিশে এপ্রিল দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে সস্ত্রীক হাজির ছিলেন দিলীপ। বিষয়টি ঘিরে সৌমিত্র খাঁ বলেন, একজন ত্যাগী থেকে কিভাবে ভোগী হতে হয় তার নিদর্শন দিলীপ বাবু। পাল্টা কারণ নাম না করে দিলীপ বলেন, চরিত্র নিয়ে কথা বলছে যাদের চারটে বউ আটটা গার্লফ্রেন্ড। জবাবে সৌমিত্র বলেন, পারমিতা ছিলেন এক বিজেপি কর্মীর স্ত্রী, তার মৃত্যুর পর আমি তাকে বিয়ে করেছি, আমি ভালো কাজ করেছি। এরপর হুঁশিয়ারি, আমার জেলায় ঢুকতে দেব না, বাঁকুড়ায় এলে বিক্ষোভ দেখাবো। এই অবস্থায় সুজাতা বলেন, কে কোথায় গেল, কার সঙ্গে ছবি তুলল তা তৃতীয় ব্যক্তির দেখার বিষয় নয়। বিজেপির ভণ্ড হিন্দুত্ব ও গোয়াল ঘরের গুঁতো স্পষ্ট হয়ে গিয়েছে। দিলীপের প্রশংসা করে সুজাতা বলেন, উনি প্রাক্তন সভাপতি, সাংসদ, বিধায়ক, তাকে যারা বিচার করছেন তাদেরই চরিত্র সার্টিফিকেট দিলীপবাবু দিয়েছেন। তিনি আরও বলেন, উনি হিন্দু, ধার্মিকতা দেখিয়েছেন। রাম মন্দিরে গেলে হিন্দু আর জগন্নাথ ধামে গেলে প্রমাণ দিতে হবে, এটাই বিজেপির ভণ্ডামি। সবশেষে সৌমিত্রকে কটাক্ষ করে বলেন, দল বদলের রেকর্ডধারী ধান্দাবাজ চরিত্রহীন ব্যক্তি আজ সরব। গায়ে লেগেছে, কারণ দিলীপবাবুর মন্তব্য বুঝে গিয়েছেন। হাফ প্যান্ট মন্ত্রী হতে না পেরে মানসিক হতাশায় দিলীপকে আক্রমণ করেছেন। বিষ্ণুপুর বা বাঁকুড়া কারোর বাবার জমিদারি নয়। বিরাটি থেকে গ্রেফতার হওয়া পাক নাগরিককে ঘিরে উঠে এলো বিস্ময়কর তথ্য, ছড়িয়ে আছে দেশের নানা প্রান্তে। জাল নথি সংক্রান্ত তদন্তে ধৃত পাক নাগরিক আজাদ মোল্লাকে কেন্দ্র করে সামনে এসেছে একের পর এক গুরুত্বপূর্ণ তথ্য। সম্প্রতি দেশের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আলোচনার মাঝে পশ্চিমবঙ্গের বিরাটি থেকে গ্রেফতার হওয়া এক ব্যক্তিকে ঘিরে উদ্বেগ বেড়েছে। তদন্তকারী সংস্থা জানাচ্ছে, তার কাছ থেকে পাওয়া তথ্যে দুশোটিরও বেশি সন্দেহজনক পাসপোর্টের সন্ধান মিলেছে। আশঙ্কা করা হচ্ছে এর সংখ্যা আরও বেশি হতে পারে এবং এর সঙ্গে যুক্ত রয়েছে একটি বিস্তৃত নেটওয়ার্ক। জানা গেছে, দিল্লি, মুম্বাই, গুজরাট ও রাজস্থানের মতো বড় শহর এবং রাজ্যেও এই নেটওয়ার্ক বিস্তৃত হতে পারে। বিষয়টি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককেও জানানো হয়েছে। পনেরোই এপ্রিল উত্তর চব্বিশ পরগনার বিরাটি থেকে আজাদকে গ্রেফতার করা হয়। প্রাথমিকভাবে তিনি বাংলাদেশি পরিচয় দিলেও তদন্তে উঠে এসেছে তার আসল পরিচয় অন্য। দীর্ঘদিন আগে পরিচয় পরিবর্তনের মাধ্যমে ভারতে প্রবেশ করেন তিনি এবং এ রাজ্যে বসবাস করছেন বলে দাবি। তদন্তকারীদের সন্দেহ, তিনি বিশেষ উদ্দেশ্যে পরিচয় গোপন করে এখানে অবস্থান করছেন। প্রশ্ন উঠেছে, এরকম আরও কি কেউ গোপনে রয়েছেন, নাকি এটি বড় চক্রের অংশ? প্রিয় দর্শক, আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন বাছাই করা খবরগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। দিনমজুর বাবার মেয়ে রিম্পার ছিয়ানব্বই শতাংশ সাফল্য, মেধাবী তালিকায় নাম না থেকেও সবার চোখের তারা। সেরা দশ বা পনেরোতে না থেকেও উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদের রিম্পা দাস আজ সবার প্রেরণা। বরুণহাট হাই স্কুলের এই ছাত্রী মাধ্যমিকে পেয়েছে ছশো ছিয়াত্তর নম্বর, অর্থাৎ ছিয়ানব্বই শতাংশ। দিনমজুর বাবার কন্যা রিম্পার পরিবারে প্রতিদিন চলে অনিশ্চয়তার লড়াই। মাও কাজ করেন মাঠে ঘাটে। এই অনটনের মধ্যেও থামেনি তার স্বপ্ন দেখা। পড়াশোনার ফাঁকে মাকে সাহায্য, বাড়ির কাজ সব সামলে এগিয়ে গেছে সে। একজন গৃহশিক্ষক ছিলেন যিনি নিঃস্বার্থভাবে তাকে পড়িয়েছেন। রিম্পার লক্ষ্য বড় হয়ে ডাক্তার হওয়া। সে চায় গরিব মানুষের চিকিৎসা করতে, যেন টাকার অভাবে কেউ চিকিৎসার সুযোগ না হারায়। স্কুলের প্রধান শিক্ষক বলেন, রিম্পা আমাদের গর্ব, তার অধ্যবসায় আমাদেরও নতুন করে স্বপ্ন দেখায়। রিম্পার মা আশা করেন সরকারি সাহায্য পেলে মেয়ের স্বপ্ন সত্যি করে সম্ভব হবে। চোখে স্বপ্ন, মনে অদম্য ইচ্ছা শক্তি। এভাবেই রিম্পা প্রমাণ করেছে সংকট জয় করা যায় মন শক্ত রাখলে।